আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
জামাত।
জামাতকে কেন ভোট দিতে চান?
আমি মরবো, আমি আল্লাহর রশি ধরেছি, বাস শেষ।
ওই বিএনপিকে ভোট দিন, বিএনপি করি। এই দাম যে আইব তাকে ভোট দিয়ে।
জামাতে যে দাঁড়াইব তাকে দিন।
যে সৎ যোগ্য তাকে ভোট দেব। বোঝা যাইতেছে যে জামাত ইসলামী প্রযোজ্য।
চাইতে বিএনপি দিতে।
বিএনপি দলকে আপনি ক্ষমতা দেখতে চান?
আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে আমি ক্ষমতা দেখতে চাই।
লক্ষ্মীপুর এক আসনে কাকে এমপি হিসাবে দেখতে চান?
লক্ষ্মীপুর এক আসনে নাজমুল ভাইকে আমি এমপি হিসেবে দেখতে চাই।
এখন কি কইতাম কন, এটা কইলে এটা ছাড়বো, এটা কইলে এটা ছাড়বো, বিভিন্ন ঝামেলা।
আপনি যাকে ভালো মনে করেন?
আমি তো বর্তমানে মনে হয় যে জামায়াতের ইয়েটা খুবই ভালো হবে।
তাহলে ভালো মনে হবে।
হ্যাঁ।
আগামী দিনে লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনে আপনি কাকে ভোট দিতে চান?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশাআল্লাহ অনেক অগ্রগামী আগে আসছে।
আপনি আগে অতীতে কোন দলকে ভোট দিতেন?
আমি বিগত বিশ বছর আগে আমি বিএনপি করতাম। বিএনপির কার্যকলাপ এবং চলাফেরা আমার থেকে ভালো লাগতো না। তখন থেকে আমি বাংলাদেশ জামাতে ইসলামী পছন্দ করি এবং লাইক করি। আমি তাকে ওখান থেকে আমি ওখানে সংগঠনে সংযুক্ত হই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রামগঞ্জের রাজনীতি নিত্য নতুন খবর জানতে ডিটি নিউজের সাথেই থাকুন।